আপনার নাম কি?
হাসান আলী খাঁ, কুশলি বাসা।
বাড়ি কোথায়? আচ্ছা, এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের এই কিসের প্রতিষ্ঠান এটা?
এটা মহিলা কওমি মাদ্রাসা।
কওমি মাদ্রাসা। তো এখানে যে আমরা কমপ্লেন পেলাম যে জবরদখল, জোর করে জমি দখল চলছে, এইটার কতটুকু সত্যতা?
এইটা যে জমির কথা বলেছে, এই জমিটা হচ্ছে ইসাকের জমি।
আচ্ছা,
তার কাছ থেকে মাদ্রাসায় ব্যবহার করার জন্যে তার কাছে দশ বছরের জন্যে বন্দুক এনেছে
বন্দুক নেছে কে, তার নাম কি?
সামুল ইসলাম, আমার ছেলে
আচ্ছা আচ্ছা, তে আর এখানে কমপ্লেন করেছে তার নাম কি?
আধার ইসলাম।
তার কি এই জায়গায় জমি আছে?
তার এখানে এখানে কোনো জমি নেই। দেখেন কাগজের ডকুমেন্ট আছে, এই দেখেন, তার কোনো এখানে কোনো জমিই নেই, কোনো জমিই নেই তার।
এটা কি জমির কাগজ?
এ জমির কাগজ ওই দেখেন ফর্স।
শোনান। আরে এটা এটা কি
এই এইটা আপনার যে কট মাস, এইটা সেইটির কাগজ ইসলাম।
যে কট নেছেন, কত বছরের?
হ্যাঁ, দশ বছরের, দশ বছরের
দশ বছর। টাকা পয়সার লেনদেন হয়েছে কত?
টাকা পয়সা লেনদেন কত হয়েছে?
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ
আচ্ছা, ওই নগদ দিয়েছেন কয় টাকা?
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার
আর মাটি ভরাট পড়ছে কত?
এক লাখ টাকার মাটি চলে গেছে।
তাহলে পরে যে ব্যক্তি কমপ্লেন করছে বা বাধা সৃষ্টি করছে তার এখানে কোনো জমি, বোঝেন
নাই। হ্যাঁ, এই যে কাগজ এইটা দেখা যাচ্ছে, তার কোনো জমি নাই।
না, এটা কোনো ফলস কাগজ।
এইটা এটাকে টসু অফিসে কাগজ, কোনো ফল্ট কাগজ নাই, আর এস কপি।
তো এই যে সে যে কোর্টে যে মামলা দিয়েছে, এটা
ও সেটা সে নোটিশ দিতে এসে তারা বুঝে গেছে হয়রানি করা। সে থানার থেকে ওরা ওনারাই বুঝে গেছে, ওনারা দেখেছে বললো তাহলে হুজুরের এখানে কোনো
ওখান থেকে কোনো ভিজিট, ওখানে ওখান থেকে কেউ আসছিল এখানে দেখতে, তদন্ত?
থানার থেকে দুইজন লোক আসলো, থানার দারোগা।
তাই?
উনি উনি দেখি দেখি শুনি শুনি করছে হুজুরের তো কোনো ফ্যাক্টই না। হুজুর বলে না, এ জমি তো আমার না, আমি মাদ্রাসা ব্যবহার করার জন্যে এই জন্য আমি দশ বছরের জন্যে আমি লিস্ট নিচ্ছি, টাকা দিয়ে লিস্ট নিচ্ছি। তার যে লেখাপড়া একদম স্টাম্পে ওই মাস্টার আছে, হাই স্কুলের মাস্টার আছে, আরও অনেকেই আছে, এই সই স্বাক্ষর সব কিছু করা আছে এর ভিতরে।
আচ্ছা ঠিক আছে। আসলে প্রিয় দর্শক, কি বলবো, এই আল্লাহর জমিনে এরকমের নেতা সব জায়গায় আছে। তো সে রকম একটা নেতা আমি দেখতে পাচ্ছি যে এখানে যে ব্যক্তি অভিযোগ করেছে তার যে জমির কাগজ, সে জমির কাগজে কোনো প্রকার নাম তার নেই। তা আসলে পৃথিবীতে এই যে ফ্যাসাদ যে সৃষ্টি করে, এটাই হলো সে তৃতীয় পক্ষ। আর এখানে মাদ্রাসা, মাদ্রাসা মানে কি সেটা আপনারা তো ভালোই জানেন।